দর্শক দেখান যে চারটা বাট কত সুন্দর ক্লিয়ার, দর্শক অবশ্য দেখলে বুঝতে পারবে। আর এইসব গাভী দিয়ে দর্শক যদি খামার করে, ঠিক আছে, ইনশাল্লাহ সে কখনো প্রতারিত হবে না। এদের এইসব গাভীর দর্শক দেখানে দেখেন টানে টানে দেখেন এক পোয়া করে বাড়াবে।
আচ্ছা, ধারবান সব ঠিক আছে।
ধারবাট খুবই খুবই নরম আর খুবই সফট। দর্শক দেখান, এটা দুধ আমি 25 লিটার দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ দর্শক।
এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে? 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ, 25 লিটার নিশ্চয়তা দিব আমি। পিয়ের একবারে হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি জাতের গরু, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। পুরাটা দুধের উলান, ঠিক আছে, এখানে যা দেখতেছেন উলানটা একবার সম্পূর্ণ দুধের উলানে।
সম্পূর্ণটা দুধের ওলান।
দেখেন উলানে ঠ্যাং এভাবে চাপাই দিয়ে সারি মনে করেন দর্শক দোয়াইতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আবির ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ আবিষেক, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
আচ্ছা, সবসময় তো দোয়াল বা প্রেগনেন্ট গাভী আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় থাকে আমাদের এখানে।
আজকে কয়টা কি দেখাচ্ছেন?
আজকে একটা খুব কোয়ালিটি ফুল একটা মুন্ডি গরু দেখাবো একটা, জি।
একটাই দেখাবেন আজকে? আচ্ছা
খুব একটা জাতমান্টের গরু, দর্শক অবশ্য দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো আবির ভাই চলুন তো দেরি না করে আমরা গাভীটা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানি।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ আবির ভাই, সুন্দর একটা গাভী দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছি। জাতমান দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে চারটা দাঁত হয়েছে। এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু এটা।
মুন্ডি।
জি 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 জি, পিওর মুন্ডি একটা।
আচ্ছা, মাথাটা দেখেন, পিওর মুন্ডি না?
মাথার শেপটা দর্শকের দেখান।
আসলে হলস্টেইন ফ্রিজিয়ান মূলত শিং ওঠানোর জন্য এগুলোকে মুন্ডি বলা হয় আর কি।
জি জি জি, খুব একটা কোয়ালিটি ফুল চমৎকার একটা গরু, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে একটা মানসম্মত গরু।
আচ্ছা,
আচ্ছা, একটা বাটের দিক দর্শক ধরে দেখান, অনেক শান্তশিষ্ট গরুটা।
বাচ্চাটা ঠিক আছে। চলুন বন্ধুরা একটু ঘুরে ফিরে দেখি। তাহলে দাঁতে কটা ভাই এটা?
এটা চার দাঁত এটা।
অপর পাশ থেকে দেখছেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, মাথাটা দেখেন। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, দাঁতে চারটা, লম্বা চড়া আছে আর কি।
হ্যাঁ, অনেক চমৎকার মাথা। জি জি,
এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে আপনার ছেলে বাচ্চা, বাচ্চাটা ওই পৃষ্ঠে লাগাই দাও,
ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, এই যে এটা দেখছেন ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন।
এই বাটে লাগা দাও এই পৃষ্ঠে থেকে।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার 11 দিন বয়স হবে বাচ্চাটার।
11 দিন বাচ্চার বয়স হবে।
হ্যাঁ,
তো দুধ কি পরিপূর্ণ আসছে না এখনো আসে নাই?
দুধ এখন পরিপূর্ণ আসে না, এই অবস্থায় আপনার 23-24 লিটার দুধ রানিং চলে আসছে এটা।
বর্তমানে 23-24 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, রানিং আছে এটা।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, মাজাটা ভাত দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো ডবল বডি গাভী, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে এসব গাভীগুলা। আর বাচ্চারা দেখেন দর্শকের, খুব একটা মানসম্মত বাচ্চা।
আচ্ছা, ওলানটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখলেন হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, সাথে ষাঁড় বাচ্চা। আর আবির ভাই দুধের নিশ্চয়তা দিলেন। আবির ভাই কতটুকু?
এটা আমি বর্তমানে 25 প্লাস পর্যন্ত আমি বর্তমানে নিশ্চিত দিচ্ছি আমি, ঠিক আছে?
মানে 25 লিটার দুধের নিশ্চয়তা দিচ্ছেন আর কি।
যে দর্শক আসবে, হ্যাঁ এখন 25 প্লাস পর্যন্ত পাবে। আর অত্যন্ত শান্তশিষ্ট আছে গরুটা, আপনি যে কোন মা বোন দোয়াইতে পারবে। দেখেন এইসব গাভীগুলো যে কোনো মা বোন দোয়াইতে পারবে, ঠিক আছে? দেন আমি বাচ্চারা দুধ ছাড়লে কয় টাকা আসবে, আর দর্শক দেখলে দর্শক বুঝতে পারবে। দেখেন
আচ্ছা, বাট একটা দেখলেন ঠিক আছে,
বাট চারটায় দেখা দিই, তা অপর পৃষ্ঠা থেকে দুইটা,
দুইটা দেখলেন ঠিক আছে,
তিনটা,
আচ্ছা তিনটা ঠিক আছে,
চারটা।
আচ্ছা একটা বাটটা ঠিক আছে, ধারবান ঠিক আছে দেখলেন।
হ্যাঁ ধারবার ঠিক আছে।
আচ্ছা
এরকম যে কোনো সাইড থেকে দর্শক দেখান, পিছন থেকে দেখান, অত্যন্ত একটা ভারী মাজার ডাবল বডি গাভী।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন, ওলান পালান ঠিক আছে আর কি।
হ্যাঁ চারটা বাটি ক্লিয়ার আছে। এ দর্শক নেবে ইনশাল্লাহ। শুধু তো গল্প করলে হবে না, গাভীর থেকে দুধ হওয়া লাগবে। এই বাচ্চাটা কতটুকু লাগে দর্শকে দেখান যে বাচ্চাটা বর্তমানে কতটুকু দুধ লাগে। আমি বললাম এখন যে দর্শকই আসবে আমি 25 লিটার দুধ দর্শক গ্যারান্টি দিব আমি।
তো আবির ভাই, তো দামটা কেমন রাখছেন?
এটা খুব একটা বেশি আহামরি দরদাম হবে না, এটা যে দর্শকই নিবে এটা 3,10,000 টাকা দাম পড়বে।
3,10,000।
হ্যাঁ হ্যাঁ।
আবির ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি যে গাভীটা দেখালাম দর্শকের খুব জাত মান বিবেচনা করে দর্শক দেখবে যে বাচ্চাটা কতটুকু লাগে, গরুটা কি জাত। এসব জাতের গাভী দিয়ে দর্শক যদি খামার করে সে কখনো আপনার প্রতারিত হবে না। আর খামার দিন দিন ইনশাল্লাহ বংশবৃদ্ধি হবে এসব গাভী দিয়ে।
মানে জাতের গাভী আর কি।
খুবই জাতের গাভী, দর্শক দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে।
তো আপনার ফোন নাম্বারটা বা একটু বলতেন।
ফোন নাম্বারটি স্ক্রিনের পর দেওয়া থাকবে, দর্শক দেখে ফোন দেবে আমাকে।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে যেখান থেকে নেবেন সরাসরি নিজ দায়িত্বে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবির ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।